আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে সৌদি আরবের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। সৌদি ভিসা ও আকামা নবায়নে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন ঘোষণা জারি করেছে। সেই সাথে সৌদিতে এক সপ্তাহে 17,000 অবৈধ প্রবাসী গ্রেপ্তার। 2025 সাল থেকে দেশত্যাগ ও পুনঃপ্রবেশ ভিসার ফি নির্ধারণ করা হয়েছে 103.5 সৌদি রিয়াল এবং আকামা নবায়ন ফি 51.75 রিয়াল ও দেশত্যাগ ভিসার ফি নির্ধারণ করা হয়েছে 70 রিয়াল। সেই সাথে পাসপোর্ট তথ্য হালনাগাদ খরচ করতে হবে 69 রিয়াল। আর এই ফি শুধুমাত্র অতিরিক্ত সেবা গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অংশ না। এবং ভিজিট ভিসা গায়েবের রিপোর্ট দাখিলের জন্য আবশার প্ল্যাটফর্ম নতুন সেবা চালু করেছে। এটা সৌদি আরবের নিরাপত্তাকে শক্তিশালী করতে করা হয়েছে। আর এই সেবার জন্য পাঁচটি শর্ত রয়েছে। সেবা শর্তগুলো হলো: 1, ভিজিট ভিসা ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে। 2, ভিসার মেয়াদ শেষ হওয়ার 7 দিন পর রিপোর্ট দাখিল করতে হবে। 3, ভিসার মেয়াদ শেষ হওয়ার 14 দিনের বেশি হয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। 4, ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদ উত্তীর্ণ হতে হবে। 5, প্রতিটি গ্রাহকের জন্য শুধু একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা আর বাতিল করার সুযোগ থাকবে না। প্রবাসীদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, খুব শীঘ্রই তারা এখানে নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারবেন। কারণ হচ্ছে, এখানে কোনো ব্যবসা পরিচালনা করার জন্য সৌদির স্থানীয় লোকের নামে লাইসেন্স করা লাগে, যেখানে ব্যবসার লাভের বড় একটি অংশ তাদেরকে দিতে হয়। অনেক সময় ব্যবসা দখল করে নিলেও আইনগত কোনো ব্যবস্থা নিতে পারে না। সৌদি সরকার ভিশন 2030 উদ্যোগে প্রবাসীদের এই সুবিধা দিবেন, আর প্রবাসীদের জন্য এটা অনেক বড় একটি সুযোগ। আরও নতুন নতুন বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।